আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য উত্তরবঙ্গের জনপ্রিয় tractor ব্র্যান্ড eicher four eight zero নতুন মডেল আর মাত্র সাঁইত্রিশশো ঘন্টার গাড়ি, এই গাড়িটার রিসেলিং ভিডিও উপস্থাপন করছি সরাসরি মহাজন পক্ষ, মালিক পক্ষ তোতা ভাই। তো ওনার সাথে আপনারা অন্যান্য গাড়ির যদি প্রয়োজন হয়, যেমন sonalika, mahindra, অন্য যে কোনো গাড়ির জন্য আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এছাড়াও এই গাড়ির বিষয়ে ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়িটা হচ্ছে বিশের সাত মাসের ডেলিভারি, বিশ সালের মডেল, সাত মাসের ডেলিভারি, মাত্র সাঁইত্রিশশো ঘন্টার গাড়ি, কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন। আর এছাড়াও তোতা ভাইকে হয়তো অনেকেই চিনে থাকবেন, ওনার কাছ থেকে আপনারা অবশ্যই কথা কাজে মিল পাবেন এটা আশা করি। তারপরেও অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই, এটাও আপনাদের দায়িত্ব, অবশ্যই যাচাই বাছাই লোকেশনে এসে আপনারা কথাবার্তা বলবেন। এছাড়াও ভিডিও কলের মাধ্যমে গাড়িটা আসলে দেখবেন। তো এই বিষয়গুলো আপনাদের উপর। আর গাড়ির যে লোকেশন দিনাজপুর, দিনাজপুরের কাহারোলের আশেপাশে, দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনাদের গাড়ি পছন্দ হয় অবশ্যই আসতে পারেন। মাত্র সাঁইত্রিশশো ঘন্টার গাড়ি, কোথাও কোনো কোনো প্রকারের কোনো কাজ নেই। আর Eicher three eight zero, four eight zero এগুলো অনেক জনপ্রিয় tractor মডেল, আর সেই সাথে উত্তরবঙ্গে তো কথাই নেই। তো যে কোনো স্পেয়ার পার্টস তো হাতের নাগালেই পাওয়া যায়। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ টাকা, এটা চাওয়া দাম। এছাড়াও দরদামের বিষয়টা থাকবে, অবশ্যই সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।